হ্যালো বন্ধুরা, আমি ঋতুকা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের রেডি হওয়া দেখে, ব্যাগপত্র দেখে তো বুঝতেই পারছেন আমরা কোথাও একটা যাচ্ছি। তো আমরা সবাই মিলে পিকনিক করতে যাচ্ছি মধুবনী পার্কে। আমরা কিন্তু দেখতে দেখতে মধুবনী পার্কে চলেও এসেছি। আমরা কিন্তু কোনো গাড়ি ভাড়া করে আসিনি, টোটো করে এসেছি। আগের রবিবারই আমাদের আসার কথা ছিল, কিন্তু প্রত্যেকেরই কিছু না কিছু প্রবলেমের জন্য আসা হয়নি। তো এই রবিবার ফাইনালি চলে এসেছি। আর বাচ্চারাও কিন্তু এসে এখানে খুব খুশি হয়েছে। আর এখন টিকিট কাটা হচ্ছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে চলে যাব। আর এই যে ভেতরে চলেও এসেছি, বাচ্চারা কিন্তু এসে দোলনায় দুলতে শুরু করে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে পিউ, পিউর জন্যই আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হয়েছে, তার জন্য পিউকে অসংখ্য ধন্যবাদ। পিউ না থাকলে এই প্ল্যানটা কখনোই সাকসেসফুল হতো না। আর এটা হচ্ছে পম্পা, খুব মিষ্টি একটা মেয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌ, মৌয়ের পুরো নাম কিন্তু মৌমিতা, আমরা ওকে শর্ট করে সবাই আদর করে মৌ বলে ডাকি। আর এটা হচ্ছে মমতাদি, মমতাদি একাই লেস খাচ্ছে। আমি বললাম যে তুমি একা খাচ্ছ, আমাকেও একটা দাও। তো মমতাদি আমাকেও একটা দিল। আর এদিকে মৌ আর পিউ দুজন মিলে বেডশিটগুলো পাচ্ছিল। বেডশিট পাতা হয়ে গেছে, আর বাচ্চাদেরকে টিফিন করানোর জন্য বসিয়ে দিয়েছি।
পেপারগুলো ছিল, বদমাশ মেয়ে পেপারগুলো ভিজাই দিতে
যেহেতু ওরা অনেকটা রাস্তা গিয়েছে সেহেতু ওদের খিদে পেয়েছিল। এদিকে খেয়ে দিয়ে ইয়াসু আর ঐত্রিকা দুজন মিলে খেলতে ব্যস্ত হয়ে গেছে। বাড়ির কাছে কয়েকটা পেয়ারা ছিল, আমি ভাবলাম যেহেতু আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি সেহেতু এগুলো নিয়ে যাই, সবাই মিলে একসাথে কেটে লবণ দিয়ে খাবো, খুব মজা হবে। আর আমাদের গাছে পেয়ারাটা কিন্তু খেতে খুবই মজা। তো সবাই খেয়ে বলছিল যে খুব টেস্টি ছিল তোদের গাছের পেয়ারাটা, আরও কয়েকটা আনলে আরও কয়েকটা খাওয়া যেত, কিন্তু কী করা যাবে, শেষ হয়ে গেছে। আর এদিকে রিয়াকে বলছিলাম তোর তো কপালে জোটেনি একটাও পেয়ারা, যে তুই নে আমার থেকেই এক কামড় খেয়ে দেখ কেমন খেতে। আর এই পেয়ারা খেতে খেতেই কোথা থেকে একটা হনুমান এসে জুটেছে, বাপরে বাপ, ওর অত্যাচারে আর পারছিলাম না, আমাদের সব খাবার টেনে টেনে খেয়ে নিচ্ছিল। আর সব বাচ্চাগুলো তো খুব ভয় পেয়ে গেছিলো, হঠাৎ করে কোথা থেকে একটা হনুমান চলে এসেছে। আর ওকে যতই তাড়াই ও আরও আমাদেরকে ভয় দেখায়, বাপরে বাপ, আর যদি খামচি বা কামড় দিয়ে দেয় তার ভয়ে আমরা আর কেউ আগাচ্ছিলাম না। মমতা দিকে দেখো জুতা দিয়ে তাড়াচ্ছি, কী বলবো, খুব মজা হয়েছিল। আর এটা হচ্ছে মমতা দির ছেলে। আর আমরা তো এদিকে হেসে হেসে লুটিপাটি খাচ্ছিলাম। তো আমি মমতা দিকে বলছিলাম যে মমতা দেখো তো ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে কিনা। আর ইয়াসুর মুখটা দেখো, ইয়াসু কিন্তু ভয়ে পুরো জড়ো সড়ো হয়ে গেছে। আর এদিকে আমরা পরে থাকতে না পেরে গরুর আর হনুমানের অত্যাচারে জায়গা চেঞ্জ করতে বাধ্য হয়েছি। জায়গা চেঞ্জ করে আমাদের বিশেষ কোনো অসুবিধা হয়নি।
মোর জুতা, মোর জুতা।
এখানে হনুমান মামা চলে এসেছে, আর এখানে সব বাচ্চারা মিলে খেলা করছিল। তারপর ইয়াসুর আন্টি ইয়াসুকে মুখ মুছিয়ে চুল আসছে, ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর ইশিকা বলছে যে আন্টি আমি ইয়াসুকে ক্লিপ লাগিয়ে দিব। তো এদিকে খেলা ঠেলা সব শেষ হয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, সব বাচ্চাদেরকে নিয়ে বসে পড়েছি আমরা খাওয়ানোর জন্য। কিন্তু বাচ্চারা তো খেতেই চাইছিল না, সবাই জেদ করছে যে খাবো না খাবো না করে। আর মাগুলোর অবস্থা দেখো, এই যে রিয়া রান্না করে নিয়ে গিয়েছিল মাংস, মা আমাকে বানিয়ে দিয়েছিল পনির, আর পিউ রান্না করে নিয়ে গিয়েছিল ফ্রাইড রাইস। তারপর বাচ্চারা তো খেলো কি না খেলো, আমরাও তারপর বসে পড়েছি খাওয়ার জন্য, না হলে বেরোতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমাকে দেখে তো মনে হচ্ছে যে আমি কয়েক যুগ ধরে কিচ্ছু খাইনি। আর এখানে মৌ নিয়ে গিয়েছিল পান, তো সবাই বানিয়ে দিল, আমরাও পানটা একটু খেয়ে নিলাম। আর মমতা দিকেও কিন্তু আমরা পানে নিয়ে এসে মোটামুটি ধরিয়ে দিয়েছি। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি এখন বাড়ি যাওয়ার জন্য। আর আমার সাথে ঋষিকা আর ইয়াসু হাঁটছিল। আর ইয়াসু আন্টির কাছে বায়না করেছে ফুল লাগবে, তো আন্টি ওকে ফুল পেড়ে দিল। ইয়াসু বলছে যে আমারও ফুল লাগবে, তো রিয়া আর ফুল পায়নি, তো সামনে কাগজে ফুল ছিল সেটাই ইয়াসুকে আর ঋষিকাকে ছিঁড়ে দিয়েছে। তো আজকে দিনটা সবার সাথে খুব আনন্দ করে কাটালাম, এটা খুব সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।